অনেক দিন ধরে এই জায়গায় যাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু যাওয়া হয়নি। ফাইনালি আজকে চলেই গেলাম। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সকাল সকাল ব্লগটা শুরু করে দিলাম। সকালে নাস্তা বানাচ্ছি, এদিকে মেয়েকেও পড়তে বসিয়েছি, আবার সাপ্লাইয়ের পানি এসেছে, সাপ্লাইয়ের পানিও ভরাচ্ছি। সকাল সকাল এত তাড়াহুড়া লেগে যায়, কোনটা রেখে কোনটা করব ভেবেই পাওয়া যায় না। তো রুটি করে নিচ্ছি, পিঠাও ভেজে নিচ্ছি, কালকে বাড়ি থেকে এনেছিলাম পিঠা। এদিকে মেয়েকে পড়তে বসিয়ে অনেক দেরি হয়ে গেছে, আমি চা খেয়ে নিচ্ছি, সব ঠান্ডা হয়ে গেছে। তো মেয়েকে পড়তে বসিয়েছিলাম, ঠান্ডা লাগে বলে রোদে দিয়েছি, কিন্তু আমার ফুফু শাশুড়ি বলছিল, তুই স্কুলে কেমন করে ডান্স করিস আমাকে দেখাতো। তাই ও পড়াশোনা বাদ দিয়ে একদম ডান্স করে করে দেখাচ্ছিল। তো তারপর আমার ননদ বলছিল, চলো আজকে সরিষার ফুল তুলে আনি, বড়া খাবো, পিঠেও খাবো। ফুলের পিঠা খেলে খুব ভালো লাগে। সরিষার ফুলের পিঠা কে কে খেয়েছেন কমেন্ট করে জানাবেন। তারপর শর্টকাট রাস্তা দিয়ে যেতে চেয়েছিলাম বাড়ির পাশের, কিন্তু বিল ভরা পানি, বিল পার হয়ে যেতে হয়, তাই অন্য এক রাস্তা দিয়ে অনেক রাস্তা ঘুরে ঘুরে গিয়েছি। অনেক দিন ধরেই যাব যাব করছিলাম, কিন্তু যাওয়া হয়নি। আমার বিয়ে হয়েছে প্রায় 5 বছর হয়ে গেছে, কিন্তু কোনো দিন যাওয়া হয়নি। ফাইনালি আজকে আমার ননদ বলছিল, তাই কোনো বাধা না মেনে চলেই গেলাম মেয়েকে নিয়ে আমার ননদের সাথে। অনেক রাস্তা ঘুরে ঘুরে গিয়েছি, কিন্তু আসার সময় কি করে আসব তা ভেবে টেনশন হচ্ছিল। এদিকে আমার মেয়ে হেঁটে হেঁটে যাচ্ছিল আর বারবার পড়ে যায়, আমি টেনে টেনে তুলি আর ও হাসে আর বলে, আমি খালি পড়ে যাই, আমি খালি পড়ে যাই। তারপর চলে এলাম খেতে, সরিষার ফুল তুলে নিচ্ছি, অনেকগুলো ফুল উঠিয়েছি। আবারও আরেকদিকে আমার ননদ সরিষার শাক উঠাচ্ছিল, তো আমার মেয়ে এদিকে খেলা করছিল। তো বসে বসে আমি টেনশন করছিলাম, এখন বাড়ি যাব কি করে, যে রাস্তা ঘুরে এসেছি ওই রাস্তা দিয়ে আবার ঘুরে যাওয়া সম্ভব না, অনেক দেরি হয়ে যাবে। তাই ক্ষেতের পাশে একটা বাড়ি ছিল, বাড়ির একটা নাও। তো ছেলেটাকে বললাম যে আমাদেরকে একটু এগিয়ে দিয়ে আসো, লাগলে তোমাকে পয়সা দেব। তো ছেলেটা বলল, টাকা লাগবে না, চলেন আমি এগিয়ে দিয়ে আসি। তাই ছেলেটা এগিয়ে দিচ্ছিল, কিন্তু আমরা ভয় পাচ্ছিলাম বলে ছেলেটা হাসছিল। এদিকে আমার মেয়ে তো আজকে জীবনে প্রথমবার নাওয়ে উঠেছে, তাই ও একদম বেশি করে ভয় পাচ্ছিল, একটু নড়াচড়াও করে না। ওর ফুপি বলছিল, তাও তোমার পাটা ধুইয়ে দেই, কিন্তু ও কান্না করে ফেলেছে। তারপর আমাদেরকে পার করে দিয়ে ছেলেটা চলে যাচ্ছিল। তো বাড়িতে এসে ফুল এবং শাকগুলো বের করে নিয়েছি। এদিকে দুপুরে রান্নাবান্নার সময় হয়ে গেছে। ফ্রিজ থেকে মাছ বের করে নিয়েছি, সব কেটে কুটে রেডি করে নিয়েছি রান্না করার জন্য। মাছ দিয়ে টমেটো আর আলু দিয়ে ঝোল রান্না করব, সরিষার ফুলে বড়া বানাবো আর চিচিঙ্গা ভাজি করব, রেডি করে নিই। এদিকে মাছের মধ্যে সব মশলা দিয়ে রেখেছি। কড়াইতে সরিষার তেল দিয়ে দিছি, এবার দিয়ে দিলাম পেঁয়াজ। তারপর মশলা দিয়ে রাখা মাছগুলো দিয়ে দিই। আরেকদিকে আমি সরিষার ফুলের বড়া বানানোর জন্য সব রেডি করে নিচ্ছি। লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে পেঁয়াজ কুচি দিয়েছি, দুটো কাঁচা লঙ্কাও কেটে দিয়েছি, দিয়ে চালের গুঁড়া দিয়ে এবং বেসন দিয়ে ভালোভাবে হাতের সাহায্যে মেখে নিচ্ছি। এদিকে মাছগুলো উঠিয়ে রেখে আমি আলু এবং টমেটো দিয়ে দিয়েছিলাম কষানোর জন্য। কষানো হয়ে গেছে। আরেকদিকে গরম জল করে গরম জল দিয়ে ঝোল দিয়ে দিয়েছিলাম। আরেকদিকে চিচিঙ্গা ভাজিটাও করে নিয়েছি, ধনে পাতা দিয়ে নামিয়ে নিলাম। মাছের তরকারিটাও রান্না হয়ে গেছে, ধনে পাতা দিয়ে নামিয়ে নিলাম। এবার আমি সব বড়াগুলো এক এক করে ভালোভাবে ভেজে নেব। বড়াগুলো বানিয়ে নিচ্ছিলাম। আরেকদিকে আমার মেয়ে তো একদম মজা করে খাচ্ছিল, আবার ওর বাবাকে নিয়ে নিয়ে দিচ্ছিল। দুই বাপ বেটি মিলে অনেকগুলো বড়াই খেয়ে ফেলেছি। তারপর দুপুরের খাবারটা খেয়ে নিলাম। মেয়ে তো বড়া খেয়েই পেট ভরিয়ে নিয়েছে। শাশুড়ি বানিয়েছে সরিষার ফুল দিয়ে পিঠা। তো ভিডিওটা কেমন হয়েছে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য একটি ভিডিওতে। ধন্যবাদ।